এর অপর দিকে একটি শত্রু দল অপেক্ষা করছে, এই পৃথিবীর মাটি থেকে তোমাদেরকে ধ্বংস করে দেবে, তোমাদেরকে শেষ করে দেবে। বলো, তোমরা কি তার প্রতিবাদ করবে না? তোমরা কি তার বিরুদ্ধে গর্জে উঠবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলছেন, তখন প্রত্যেকটা আবাল বৃদ্ধ বনিতা, কিশোর কিশোরী সকলে উচ্চ আওয়াজে একদম গলা ফাটিয়ে বলছে, হে মোহাম্মদ, যদি কথা সত্য হয়, আমাদেরকে মারার জন্য কোনো দল অপেক্ষা করছে, আমরা এক্ষুনি তার প্রতিবাদ গ্রহণ করলাম, শপথ গ্রহণ করলাম, ওই দলটাকে পৃথিবীর মাটিতে আর রাখবো না, ওই দলটাকে আল্লাহর জমিনে রাখবো না, তাদেরকে শেষ করে দেব, ধ্বংস করে দেব, যাতে করে আর কোনোদিন এ কথা বলার আস্পর্ধা তাদের না হয়। বন্ধু আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রসুলকে যখন একথা বললেন, আল্লাহ রসুল বললেন, শোনো মক্কা নগরীর মানুষ, শোনো আমার গ্রামবাসী আত্মীয় স্বজন, তোমরা শুনে নাও, যদি তোমরা একথা সত্যভাবে মেনে নাও, যদি তোমরা আমাকে ভালোবাসো আর আমার কথা বিশ্বাস করো, তাহলে ওই যে কাবা ঘরে 360খানা দেবতা ভরা রয়েছে, লাতুজ্জামানত হাবল ভরা রয়েছে, ও দেশবাসী গো, এরাই হচ্ছে তোমাদের প্রকৃত শত্রু, এরাই হচ্ছে তোমাদের দুশ্মন। অতএব তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি তোমাদের পরিবার বাঁচাতে চাও, তোমরা যদি এই জগতে ইজ্জত পেতে চাও, তাহলে ওই দেবতাগুলোকে, ওই মূর্তিগুলোকে ওই কাবা ঘর থেকে বিতাড়িত করে দিয়ে, শেষ করে দিয়ে, কারণ যাদের সামনে তোমরা পুষ্পাঞ্জলি দাও, যাদের সামনে তোমরা হাজারো রকমের খাবার গিয়ে সম্পাদন করো, যারা খেতে পারে না, যারা পুষ্পাঞ্জলি নিয়েও যারা কিছু করতে পারে না, ওই সমস্ত দেবতা মূর্তি তোমাদের ক্ষতি করবে, তোমাদের কোনো লাভ হবে না। অতএব যারা তোমার ক্ষতিও করতে পারে না, যারা তোমার লাভও করতে পারে না, যাদের কোনো ক্ষমতা নেই, তাদেরকে তোমরা গুড়িয়ে দিয়ে ওই কাবা ঘর থেকে বিতাড়িত করে দিয়ে তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো নাই কোনো উপাস্য একমাত্র আল্লাহ, পরিত্রাণ পেয়ে যাবে। যেমনই এ কথা বলা, এই কথাটা কি তিনি অন্যায় বলেছেন? তিনি কি ভুল বলেছেন? ভুল বলেন নাই। তারপরেও ওই মক্কার মানুষ, আরবি ভাষাভাষী মানুষ, তাদেরকে মূর্খ বলা যাবে না। তখনও তারা কাব্য রচনা করত, তখনও তারা পড়াশোনা করত, তখনও তারা ব্রেনি, অত্যন্ত ব্রেনিয়ান মানুষ ছিল, তখনও তাদের মধ্যে শিক্ষা ছিল। অতএব তারা বুঝতে পারল যে কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এটা সত্য হয়, এটা মেনে নিই, তাহলে হয়তো আমাদের অস্তিত্ব থাকবে না। আমাদের বাপদাদার যেটা ধর্ম, আমরা চিরকাল যে ধর্ম করে আসছি, সেটা আর থাকবে না। তাই তারা আল্লাহ রসুলের কথাটাকে মান্যতা দিল না, তারা গ্রহণ করল না, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বললও না, তারা সবাই চলে গেল, মুখ ফিরিয়ে চলে গেল। আল্লাহ রসুলের কথা শোনার পরে ওই সাফা পর্বতের পাদদেশ থেকে তারা আল্লাহ রসুলের বিরুদ্ধে সমালোচনা করতে করতে বেরিয়ে গেল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলতে পারল না, কারণ সে যে কুরাইশ বংশের ছেলে, বংশধর ঘরের ছেলে। এবার যখন চলে গেল, তার নিজস্ব চাচা আবু লাহাব এসে আল্লাহ রসুলকে বলছে, মোহাম্মদ রে, তুমি কি এই জন্যেই আমাদেরকে ডেকেছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, আমি এই জন্যেই ডেকেছি, আর এটার জন্যেই এখানে উপস্থিত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক যুদ্ধে জড়িয়ে গেল। তার নিজস্ব চাচা আবু লাহাব, আবু লাহাব বলছে, মোহাম্মদ রে, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, কারণ তুমি আমার নিজস্ব সহোদর ভাই আব্দুল্লাহর সন্তান। তোমার আব্বা দুনিয়ার বুকে পৃথিবীতে তোমার আসার আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে, আর তোমার মাও তোমাকে 6 বছরের রেখে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার আব্বা আব্দুল মুত্তালিব তোমাকে দেখভাল করত, তিনিও চলে গেছেন। আমার বড় ভাই আবু তালেব, তিনিও তোমাকে দেখভাল করতেন, তিনিও চলে গেছেন। এখন যেহেতু আমি আছি, দায়িত্ব আমার ঘাড়ে অর্পিত আছে, তাই আমি তোমাকে অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু তুমি এ কথা বলবে, আমার অপমান করবে, আমাকে তুমি এখান থেকে অপদস্থ করবে, আমার বেইজ্জত করবে, এটা জানতাম না। তাই আল্লাহ রসুলের সঙ্গে কথোপকথন করতে করতেই পাথর ছুঁড়ে মারলো, আর পাথর ছুঁড়ে মারার ফলে আল্লাহ রসুলের চেহারা মোবারক থেকে রক্তের স্রোত বইতে লাগলো, রক্ত ঝরে আল্লাহ রসুলের পবিত্র রক্ত জমিনে সিক্ত হতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও আবু লাহাবকে কোনো কথা বললেন না, প্রতিবাদ করলেন না, তিনি তাকে কোনো প্রতিবাদ করলেন না, কারণ সে যে তার চাচা, মেরেছে তার চাচা। আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কেউ ছিল না, অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো কথা বললেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের জন্যে আবু লাহাবকে ধ্বংস করার জন্য একটি কোরআনে সূরা অবতীর্ণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান জাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ভেঙে যাক আবু লাহাবের দুই হস্ত, ধ্বংস হয়ে যাক আবু লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবকে ধ্বংস করে দেওয়ার জন্যে কোরআনে আয়াত অবতীর্ণ করলেন। বন্ধু আমার, ভাইয়েরা আমার, অনেক কথা বলার আছে, কিন্তু এখন আমার হাতে সময় নেই, আমি মূল কাজের দিকে এগিয়ে যাব। আজকে আপনাকে বলতে চাই, ইসলামকে গড়ার জন্যে, ইসলামকে টিকিয়ে রাখার জন্যে সারা পৃথিবীতে যদি কাজ করছে, তাহলে মাদ্রাসা নামক যে প্রতিষ্ঠান, সেটা আপনার কাজ করছে। আপনাকে বলি, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার দায়িত্ব আপনার। যদি আজকে এই প্রতিষ্ঠান টিকিয়ে না রাখতে পারা যায়, তাহলে আগামী দিন আমাদের চরম অন্ধকার নেমে আসছে।